আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
বসেন না তুই?
হ্যাঁ।
ভালো। কি হইছে সমস্যা?
সমস্যা বলতে কি, ওই যে পানির লাইন ছাড়ছি, বুঝছেন নি?
হ্যাঁ,
ওটা ওই যে কইলাম যে ভাই পাথরটা তার কাটা ঢুকে দিচ্ছে ভাই, ওইটা ঠিক করছি। এখন মনে করেন যে এনে ওই কলের গোড়া পর্যন্ত আয়, হাউস পর্যন্ত, কিন্তু এই জায়গায় পানি সাপ্লাই
পানি আসে না, মানে এখানেও পানি আছে,
এই যে নিচেও পানি আছে, এই যে দেখেন, এই যে নিচেও পানি আছে।
সর এনে পানি ঠিকই পড়তেছে, এটা তো পানি আছে, কিন্তু এখন নাই ওয়াশিং মেশিন আর বেসিং এ।
হ্যাঁ বেশি নেই।
আচ্ছা, আর এই যে এগুলা যে দিছস এমসি মাইরা, এগুলা তো হইল না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, হুইস ক্লাম মারছ, এগুলা তো কয়দিন পরে জং কইরা এটি নষ্ট হয়ে যাবে। পাইপ দিয়ে আটকায় দিছে। এটা কিন্তু হইল কি, মানে কোন রকম কদ্দুর বালু নিয়ে যে অনেকে ভোজামল কাজ করে না, ওই কাজ হইল। এখন তুই কইরা দিলি, কিন্তু এটা বেশি দিন লাস্টিং করবো না। যে সময়টা এনে গেছে, মজুরি তোর একদিনের দুই দিনের উঠে গেছে, গেছে নি একদম ভালো। আচ্ছা গেল। দ্বিতীয়ত, এখন আমরা এই যে আমাদের প্রেসার মোটর আছে, এই মোটর দিয়ে এখন প্রেসার দিবি, দে প্রেসার দে।
জি,
তো এখন পানির লাইন অফ করা লাগবে।
পানির লাইনটা অফ করে দিন।
তো আমরা দেখাইতেছি, এই মোটরটা আমরা নতুন নিচ্ছি, এটা দিয়ে আমরা বিভিন্ন কাজ করে থাকি। তো এখন যেটা করতেছি এটা দেখাই, বাকি ভিডিও ইনশাল্লাহ পরে পাবেন ওইটা। এই যে এখন এই প্রেসার মেশিন লাগা, এই যে হুস পাইপ দিয়ে আমরা এটা এখন লাগাই নিতেছি। লাগাই নিয়ে এখান থেকে প্রেসার দেব। প্রেসার দিলে পাইপের ভিতরে বালু সালু যাই থাকে, এখানে যিনি টাইলসের কাজ করছে আল্লাহ তার হেদায়েত করুক, আমার মনে হয় যে 50,000 টাকার ক্ষতি করছে। 36টা ফ্ল্যাটের প্রতিটা ফ্ল্যাটে কোনো না কোনো টুকটাক সমস্যা দাঁড়াইছে। তো এই যে দিতেছে এখন, এই যে বাতাস কিন্তু একটু বেড়েছিল, বাতাস মারতেছে কিন্তু, সামনে যা, ওই যে হাওয়া দেওয়াতে শব্দ হইতেছে, কিন্তু হাওয়া মারতেছে। ওখান থেকে কিন্তু আমাদের হাওয়া প্রেসার দেওয়া হইতেছে, নাহলে আরো বেশি করে দে।
দিছি,
ক্লিয়ার একটু আছে লাইন।
ফুল দিছি, ফুল দিছি।
হ্যাঁ, ফুল দিছে। হ্যাঁ হ্যাঁ স্যার, হাওয়া হাওয়া আসতেছে, তার মানে এটাও ক্লিয়ার আছে। হ্যাঁ, তাহলে অনেক তো ক্লিয়ার।
হ্যাঁ, তাহলে পানি যাইব নাকি? এটাও আমরা খুলে দেখতেছি, হাওয়াটার একটু বেশি প্রেশার প্রয়োজন। এই যে এটা তো তোরাই কাজ করার সময় এটি আটকাইছে। মোবাইল ভালো করে ধর। হ্যাঁ, এটি কার ভুল জানাস? কার কার ভুল? কার? এই যে চেহারা মেহারা মাইকা গেছে। তোরা যখন এটা ওই যে প্যারাকটা ছিদ্র হয়েছিল তখন যে কাটছস, মুখে কিছু দিয়ে নিছিলি,
হ্যাঁ, তখন যে কাটছে তখন কল টল সব লাগানি আছে।
কি লেগে এখন? কারণ আমার এটা ক্লিয়ার লাইট নাকি?
হ্যাঁ,
করেন যখন কাজ করছে প্যারাকটা যে মারা ছিল ওটার মধ্যে আপনার ইয়া করে নাই, কি বলে, কিছু দেয় নাই। না দেওয়ার কারণে ছোট ছোট টুকরা যায় ওই জিআই ফিটিংস তো কোনো জায়গায় আইটকা ব্লক হয়ে গেছে। এখন এই যে প্রেসার দেওয়াতে এখন বেড়ে গেছে। এখন আমরা কল লাগাই লাগাই দেখি পানি আসে কি। আমরা তো এখন প্রেসার দিলাম, এখন পানি ছাড়বো। ছাড়, বিসমিল্লাহ করে ছাড়, দে দে ফুল স্যার, স্যার এটা স্যার, এই দাঁড়ান। হ্যাঁ আইছে, এনে পানি আইছে, বেসিং এ আইতো না, তাই না? এই যে মুখে ময়লা আছে, মুখটা খোল দেখি, ডিব্বা টুব্বা আছে দেখি। এটাতে পানি আইসা পড়ছে, হ্যাঁ এতক্ষণ তো আয় নাই। আচ্ছা দাঁড়া এক মিনিট, এটার পানি প্রেশার কম তাই না? প্রেশার তো আরো বাড়বে।
হ্যাঁ,
এটা সমস্যা কই পাইছিস?
সমস্যা হলো আপনার মুখে জালি আছে, জালির মধ্যে।
জালি যে দেওয়া,
হ্যাঁ,
পানি দোতলা বিল্ডিং দশতলা, এনে কমায় কে?
কমায় ভাই, এখন ওগুলা প্রেশার ঠিক আছে, এটা জালিতে আপনার বেশি ঘন তো জালি ফাঁকা, এর লেগে মনে করেন যে ময়লা আটকায়।
হ্যাঁ স্ক্রুড্রাইভার দিয়ে খোল,
স্ক্রুড্রাইভার খোলো ধরে
ধরে না। আচ্ছা বাদ দে, তোর হাতে কি এই?
হাতে আছে
হ্যাঁ খোল, এখন কিছু করার নাই, নাই যে মাথাটা সরা, এদিকে তুই। কখনো যদি আপনার বাসায় এরকম সমস্যা হয়ে থাকে, আপনারা নিজেরা নিজেরাই পারবেন। যদি দেখেন যে পানির ফোর্সটা কম, এইভাবে এই নেটটা খুলবে।
এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন অবস্থা, ভালো দেওয়া আটকে দিচ্ছে।
এই যে দেখেন, এই যে ময়লা, হ্যাঁ এই যে ময়লা পড়তেছে কিন্তু। প্রেশার তো আরো হেভি থাকার কথা। অ্যাঙ্গেল কি ফুল ছাড়া?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই কলেও তাইলে ময়লা আছে।
কথা বুঝছো? প্রেশারটা এখানে, এই প্রেশার তো থাকার কথা না, আরো বাড়বে।
না আর। হ্যাঁ।
তার মানে ওই যে ময়লা সয়লা যে গেছে, নিচে যে অ্যাঙ্গেল আছে, ওই অ্যাঙ্গেলেও ময়লা জমছে, এই কলের গোড়াও ময়লা জমছে।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলো ওয়াশ করলে এই প্রেশারটা আবার পরে দেখাইতেছি আপনাদের। খুলতেছি, অ্যাঙ্গেলটা খুললে বোঝা যাবে যে অ্যাঙ্গেলে কোনো ময়লা আছে কিনা। অবশ্যই ময়লা থাকার কথা।
ময়লা থাকবে না, ওই যে ময়লা
উল্টা উল্টা, এই যে পলিথিন, এই যে দেখছেন গামের এই যে ইয়া, হ্যাঁ, এই যে মার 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 খুদে।
ভিতরে আরো আছে।
হ্যাঁ, এই যে গাম দিছিলাম আমরা সিলিকন, এই দেখেন কি সুন্দর বালুগুলোর কামড় দিয়ে ধরে আলাইছিল, তাই না? ভুসটা একটু কম খাইছে, ঠিক আছে, হইছে। এই যে সিলিকনের এই ইয়াটা ভিতরে ছিল, যে কোনো জায়গা থেকে গেছে, ঠিক আছে। অ্যাঙ্গেল স্টপ কক দেখাও, এই যে আমরা লাগাই ফেললাম। এখন ছাড়ছো, এই যে পানি ছাড়তেছি, এই দেখেন প্রেশার বাড়ছে,
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, প্রেশার এখন কিন্তু বাইরে গেছে। কারণ ওখানে যদি বালু, থ্রেড টেপের গুঁড়া গাড়ি হাবি জাবি যদি থাকে, কখনোই আপনার প্রপার ভাবে ফোর্স পাবে না। তো যাই হোক, এই ব্যাপারগুলো এখন আমরা আবার এই নেটটা লাগাই ফেলবো। এই যে নেটটা, এই নেটটা কিন্তু খুবই একটা, এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে পানিটা ফেনা হয়ে বের হয়। নেট যদি না থাকে তাহলে পানি দেখেন কই গেছিল। দেখ, এই যে এখন কি আসলো, ফেনা, পানিটা দূরে যায় না, এখন কিন্তু কাছে আছে। তো বাসায় এখন তাহলে ক্লিয়ার?
ক্লিয়ার ভাই,
আর কোনো কাজ নাই তো। তাহলে আমাদের প্রেশার মেশিনে অনেক উপকার পাইলাম, হ্যাঁ, অনেক উপকার পাইলাম।
হ্যাঁ ভাই, অনেক উপকার।
আর তোমাদের ভুলের কারণে এই কাজটা করা লাগলো।
হ্যাঁ।
যদি একটু মুখে কিছু দিয়ে নিতা তাহলে গুড়া গাড়িগুলো পড়তো না, বালু গুলো পড়তো না, লাইন তো ঠিক ছিল। নাইলে এই যে কি পাইলি তুই?
হ্যাঁ,
তুই পাইলি কি সিমেন্টের গুঁড়া?
হ্যাঁ।
তাহলে এটি তো আমগো।
হ্যাঁ।
হ্যাঁ, কারণ লাইন আমরা চেক আপ দিয়ে তারপরে না বোন প্লাক মারছি, তো ময়লা থাকে কই থেকে?
তাইলে এখন আরেকটা কথা কই, ওই বাথরুমে কাম করার সময় বন প্লাগ তো সব মারা, আমার বন প্লাগ মনে করেন তো খুইলা বালু ঢুকি আবার বন প্লাগ লাগাই দিতেছে, এটাও আমাকে দোষ।
হ্যাঁ, এটা তো যে করছে এ হালা কামলা কামলাই থাকবে, এ তো ক্ষতি করছে, তাই না?
হ্যাঁ, তাইলে আর এটাও তো একই অবস্থা।
যাক, যাই হোক, এই ব্যাপার থেকে, এই জিনিসগুলা থেকে শিক্ষা নেওয়া খুবই জরুরি।
হ্যাঁ,
তো বিদায় নেই ভাইজান।
আর সব সময় টাইলস মিস্ত্রিকে সামনে খাড়িয়ে থাকে, কারণ ওরাই আকাম করে বেশি। আর সবাই তো দোষ দেওয়া যায় না, তারপরে সামনে খাড়ানো বেটার।
সব না, সব না, কিছু কিছু, হ্যাঁ, যারা নোংরামি, নোংরা চিন্তা ভাবনা করে তারাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।